বালি ব্লক তৃণমূল কংগ্রেসের উদ্যোগে এসআইআর হেল্পলাইন ও ভোট রক্ষা শিবির চালু। বিজেপির 100 কর্মী তৃণমূলে যোগদান। সাধারণ মানুষের এসআইআর বা অনুরূপ কোনো অভিযোগ বা তথ্য সংক্রান্ত সমস্যা সমাধানের লক্ষ্যে এবার হেল্পলাইন চালু করল বালি ব্লক তৃণমূল কংগ্রেস। প্রতিদিন সকাল 10টা থেকে রাত 10টা পর্যন্ত এই হেল্পলাইন খোলা থাকবে, যেখানে এসআইআর সংক্রান্ত সব রকম সাহায্য প্রদান করা হবে। সোমবার বালি ব্লক তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে বাংলার ভোট রক্ষা শিবির বাই ওয়ার রুমের শুভ উদ্বোধন করা হয়। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজ্যের মন্ত্রী তথা জেলা তৃণমূল কংগ্রেসের চেয়ারম্যান অরূপ রায়, জেলা সভাপতি বিধায়ক গৌতম চৌধুরী এবং হাওড়া জেলা যুব তৃণমূলের সভাপতি কৈলাস মিশ্র। এই উদ্বোধনী অনুষ্ঠানের একটি গুরুত্বপূর্ণ অংশ ছিল বিজেপির কর্মীদের তৃণমূলে যোগদান। শেখর ভৌমিকের নেতৃত্বে 100 জন বিজেপি কর্মী হাওড়া সদর তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি কৈলাস মিশ্রের হাত ধরে তৃণমূল কংগ্রেসে যোগদান করেন। এই যোগদান পর্ব আসন্ন নির্বাচনের আগে তৃণমূলের শক্তি বৃদ্ধিতে সহায়ক হবে বলে মনে করা হচ্ছে। বালি ব্লক তৃণমূল কংগ্রেসের এই উদ্যোগ সাধারণ মানুষের কাছে সরকারি পরিষেবা ও তথ্যের সহজলভ্যতা বাড়াতে সহায়ক হবে বলে আশা করা হচ্ছে। একই সাথে বিজেপির কর্মীদের তৃণমূলে যোগদান রাজ্যের রাজনৈতিক মহলে নতুন আলোচনার জন্ম দিয়েছে।
আমি তৃণমূলেই মানে জন্ম থেকে আমি তৃণমূল করছি। সিপিএমের লাল চক্ষু উপেক্ষা করে আমি প্রচুর পরিশ্রম করে তৃণমূলটা দাঁড় করিয়েছিলাম, কিন্তু নিজের পারিবারিক অর্থনৈতিক কারণে আমি মানে তৃণমূল থেকে দূরে গিয়ে অন্য মানুষের কাছে বিজেপি করেছিলাম। কিন্তু পরবর্তীকালে আমি দেখলাম যে আরও মানে দিনকে দিন আমার যে এলাকায় আমি যে উন্নতি করেছিলাম মানে তৃণমূলের হয়ে, সেটা আমি আর পারিনি, আমার সহ্য করতে পারছি এখনও আরও এ হয়ে যাচ্ছে। ওটা ঠিক করার জন্য আমার কাজ হচ্ছে খালি মানুষের জন্য সেবা করা, এবং মানুষের সেবা করতে গেলে আমাকে একটা রাজনৈতিক দলের মধ্যে থাকতে হবে, শাসক দল ছাড়া কোনো এ নেই। আর আমি মানুষের সেবার মাধ্যমেই আমি আমার নিজের কাজ করে দেখাবো আগামী দিনে। আমার সঙ্গে আমার প্রায় এখন 100-এর মতো এসছে মোটামুটি।
100। আপনি এই যে বললেন মিসগাইড হয়ে গেছিলেন, তাহলে আজকে আবার কি গাইড হয়ে আপনি আবার ফেরত এসেছেন?
গাইড হয়ে আমার যিনি গাইডেন্স আছে, আমার এটা কৈলাস দা আছে, এদিকে কানুদা আছে, এনারাই আমার প্রথম থেকেই আমাকে গাইড করে আসতেন যেইভাবে আমি পার্টি করতে যখন শুরু করেছিলাম। সিপিএম আমার পরিচিত, আমি প্রচণ্ড মানে কেস খেয়েছি, মার খেয়েছি, খেয়ে ওই জায়গায় দাঁড় করেছি। রেখা দিয়েও জানেন উনি, রেখা দিয়ে আমার তো 2006 সালে ক্যান্ডিডেট ছিলেন। আমি মানে প্রচণ্ড মানে এ করেছিলাম, একটু কোনো কারণে একটু মানে নেতৃত্ব তখন একটু আমার মানে আমাকে একটু সাপোর্ট করেনি।
নমস্কার, আমি বালি বিধানসভার সমস্ত মানুষকে একটা ইনফরমেশন দিতে এখানে এসেছি। আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে বালি বিধানসভার 196টা বুথ, 196, 196টা বুথেই যারও কোনো দিন যদি কারো কোনো প্রবলেম হয় এসআইআর কানেক্টেড কোনো ফর্ম ফিল আপে, বা তার নাম ভোটার লিস্টে আছে কি আছে না, সে 2002 সালে ভোটার ছিল এখন নেই বা আছে তো কি করে ফর্ম ফিল আপ করবে, বা কারো বাড়িতে যদি বিএলও যাচ্ছে না বা ফর্ম দুটো দিচ্ছে না, এরকম কোনো অসুবিধা হলে আমরা আজ থেকে ওয়ার রুম চালু করেছি। বালি বিধানসভা 1 থেকে 196টা বুথে কারো কোনো অসুবিধা হলে আমি আপনাদেরকে নম্বর বলে দিচ্ছি, সেই নম্বরে সকাল 10টা থেকে রাত 10টা অবধি যে কেউ মানুষ ফোন করলে তাদের পাশে আমাদের বিএলএ 2 বা WERS word supervisor বা আমাদের ভলেন্টিয়ার পৌঁছে যাবেন। তাই আপনারা একটু নম্বরটা ভালো করে একটু লিখে রাখবেন। নম্বরটা হচ্ছে হেল্পলাইন নম্বর, সকাল 10টা থেকে রাত 10টা অবধি চলবে। নম্বর হচ্ছে 8282977750। আবার বলি, দুটো নম্বর আছে, ভালো করে দেখবেন, 8282977750, 8282077750। এই অফিসটা হচ্ছে বালি জিটি রোডের উপরে, বালি বাদামতলা জিটি রোডে একদম উপর। যদি আপনারা কোনো অসুবিধা হয় এই অফিসে বা আপনার ওয়ার্ডে, প্রত্যেকটা ওয়ার্ডে আমরা help office, help desk, help camp চালু করেছি। ওইখানে আমাদের ভলেন্টিয়াররা সকাল বিকাল থাকছেন, তাদের কাছে যান। আমাদের মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় একটাই টার্গেট, একটাই শপথ, আমাদের বাংলার ভোট যেন আমরা রক্ষা করতে পারি, বাঙালিদের অধিকার, বাংলাতে যারা থাকেন তাদের অধিকার আমরা বাঁচাতে পারি। এই লড়াই আমরা চালু করেছি, আপনারা পাশে থাকবেন এবং সাথে থাকবেন। জয় বাংলা।
বালিতে এখন ছেলেরা আগুনের স্তূপের মধ্যে আছে। মানে নির্বাচন যদি আজকে আগামী কালকে হয়, আমাদের ছেলেরা প্রস্তুত আছে এবং বিরোধী দলকে হাওয়ায় উড়িয়ে দিয়ে আমরা নির্বাচন করব, আমরা নির্বাচন করতে প্রস্তুত। সুতরাং আমাদের কোনো অসুবিধে নেই। আমাদের শুধু একটা জিনিস দেখার, যাতে জেনুইন ভোটারের নাম বাদ যায়, সে সিপিএম হোক, বিজেপি হোক, যেই হোক, যে দলেরই হোক, জেনুইন ভোটারের যাতে নাম বাদ না যায়, এটা আমাদের লক্ষ্য দেখার। ডেড ভোটার, বহিরাগত ভোটার, তাদের নাম বাদ যাক, তাতে কোনো অসুবিধে নেই, কিন্তু জেনুইন ভোটারদের নাম যাতে কোনোভাবেই বাদ না যায়, সেদিকে লক্ষ্য রেখে আমরা কাজ করব। এবং সেই কারণেই আজকে বালিতে এরা 3 নম্বর ওয়ার রুম তৈরি হলো। 3 নম্বর ওয়ার রুমের উদ্বোধন হলো। একটা কেন্দ্রে তিনটে, আমাদের একটা ওয়ার রুম করতে বলেছিল বিধানসভা কেন্দ্রে, সেখানে একটা কেন্দ্রে তিনটে ওয়ার রুম করেছে। যেহেতু বালি তিনটে, বালি একটা, লিলুয়া একটা, বেলুড় একটা, তিনটে জায়গা, সেই কারণে তিনটে ওয়ার রুম করেছে এবং সবটাই কৈলাসের নেতৃত্বে হয়েছে। আমাদের সহকর্মীরা সকলে আছে।
তোমাদের আশীর্বাদ, তুমি আছো, তোমরা পাশে আছো।
সুতরাং আমরা আগামী নির্বাচনের জন্য প্রস্তুত, আজ থেকেই প্রস্তুত আমরা আছি, প্রস্তুত আছি এবং প্রস্তুত থাকব। যে কোনো মুহূর্তে নির্বাচন হলে আমরা মোকাবেলা করতে তৈরি।
এই শুভ মুহূর্তে আপনার ব্যবসায়িক প্রতিষ্ঠানের বিজ্ঞাপন দিতে এবং আপনার এলাকার বা ক্লাবের ঐতিহ্যবাহী পুজোকে সবার সামনে তুলে ধরতে চান? তাহলে আর দেরি কেন? AMP news আপনার পাশে আছে। আমরা আপনার ব্যবসা বা ক্লাবের দুর্গাপূজার বিশেষ কভারেজ, আকর্ষণীয় বিজ্ঞাপন এবং উৎসবের প্রতিটি মুহূর্তকে পৌঁছে দেব হাজার হাজার দর্শকের কাছে। আজই যোগাযোগ করুন আমাদের সাথে, 8013457686।